Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টরের কিছু শেয়ার নিয়ে, এবং তার সাথে এই বুল মার্কেটের মধ্যেও আজকে মানে Nifty basically all time high আবার লাগিয়েছে। এটা কনস্ট্যান্টলি এখন লাগাতে থাকবে because মার্কেটে একটা খুব ভালো ইউফোরিয়া চলছে। বাট এই ইউফোরিয়ার মোমেন্টে যে সেক্টরটা সব থেকে ডাউন যাচ্ছে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সেক্টর। তো আমি এর আগে প্রচুর ভিডিওস বানিয়েছি জিও ফাইন্যান্সের আবির্ভাব সম্পর্কে, কিভাবে পুরো ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে প্রবলেমস আসছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে। আজকে আমি দুটো শেয়ার নিয়ে কথা বলবো, একটা হচ্ছে জেএম ফাইন্যান্সিয়াল আর সেকেন্ডটা হচ্ছে আইআইএফএল। এই দুটো ফাইন্যান্সিয়াল সেক্টরের যে কোম্পানি, এই কোম্পানি দুটোর মধ্যেও একটা স্ট্রেস দেখা দিয়েছে এবং আরবিআই কিছু মানে তার মধ্যে রেগুলেটরি কিছু নর্মসের মধ্যে তারা কিছু প্রবলেমস তৈরি করেছে এবং সেই প্রবলেমসগুলো নিয়ে আরবিআই প্রচণ্ড কড়া মনোভাব পোষণ করেছে এবং যে কারণের জন্য আইআইএফএল এর স্টক ব্যাক টু ব্যাক দুদিন লোয়ার সার্কিট কিন্তু হিট করেছে। তো লোয়ার সার্কিট যখন হিট করে কোনো একটা শেয়ারের মধ্যে, আমি যদি দেখি আইআইএফএল এর, দেখুন আইআইএফএল এর শেয়ার আজকের ডেটে ট্রেড হচ্ছে মোটামুটি চারশো পঞ্চাশ টাকায়। এক্সিট করার মানে কেউ স্কোপই পাচ্ছেন না। আজ থেকে তিন দিন আগে জাস্ট এই শেয়ারটাই ট্রেড হচ্ছিল ছশো টাকার মতো, রাইট? আজকের ডেটে কিন্তু সেটা চারশো পঞ্চাশ টাকা, সরি তিনশো বিরাশি টাকায় ট্রেড হচ্ছে, আমি একটু ভুল বললাম। ছশো টাকা যেটা ট্রেড হচ্ছিল দুদিন আগে সেটা আজকের ডেটে কিন্তু চলে গেছে তিনশো বিরাশি টাকায়। এবং যার মেন যেটা কারণ সেটা হচ্ছে তাদের এই যে গোল্ড লোনের ব্যাপারটা, সেখানে তারা কিছু প্রবলেমস তৈরি করেছে। প্রথম প্রবলেম তারা যেটা করেছে সেটা হচ্ছে গোল্ডের কোয়ালিটি। যখন সেই সোনাটাকে বেসিক্যালি নিলামে তোলা হয় সেই জায়গাতে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের কোয়ালিটি, গোল্ডের কোয়ালিটি প্রচণ্ড খারাপ এবং সেই জায়গাটা তারা প্রচণ্ড ঘাবলা করার চেষ্টা করেছে। সেকেন্ড হচ্ছে সমস্ত কিছু তাদের যে লোন বুক, সেই লোন বুকের পরিমাণ ঠিক নেই, আননেসেসারিলি প্রচুর লোন দেওয়া হয়েছে। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আরবিআই আইআইএফএল এর এগেনস্টে কিন্তু একটা ভালো রকম নোটিশ পাঠিয়েছে তাদের, এবং তারা নতুনভাবে গোল্ড লোনের বিজনেসটা করতে পারবে না যতক্ষণ না তারা এই প্রত্যেকটা জিনিসের সঠিকভাবে ক্ল্যারিফিকেশন দিচ্ছে। তার সাথে সাথে আইআইএফএল এর সাথে আরেকটা যেটা ব্যাপার ঘটেছে যে তারা নতুন কোনো ক্লায়েন্ট অ্যাকোয়ার করতে পারবে না, ওল্ড ক্লায়েন্ট যারা আছে তাদেরকেই কেবলমাত্র সার্ভ করতে পারবে। তো এটা একটা বিজনেসের জন্য বিশাল বড় পরিমাণে আর কি ধাক্কা বলা যেতে পারে, যে কারণে আইআইএফএল এর যে শেয়ারটা রয়েছে সেটা কনস্ট্যান্টলি কিন্তু লোয়ার সার্কিট হিট করে যাচ্ছে।
এবং আপনি যদি দেখেন কোনো কোম্পানিতে যদি এরকম প্রবলেমস আসে, সেই পার্টিকুলার কোম্পানিটা দেখুন যে পরিমাণ সে র্যালিটা বানিয়েছে, অর্থাৎ দু হাজার বাইশ থেকে সে র্যালি বানাতে শুরু করেছিল, দু হাজার বাইশের সময় তার প্রাইস ছিল তিনশো আশি, দু হাজার বাইশ থেকে এই দু বছরে সে যতটা গেন করেছে মাত্র দুদিনের মধ্যে সেই গেনটা কিন্তু মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে। তো শর্ট সেলিং এরকমই একটা পাওয়ারফুল মেথড এবং মার্কেটে যখনই কোনো নেগেটিভ নিউজ আসে তখন কিন্তু এই জিনিসটাই মানে এইভাবেই প্লে আউট হয়। সুতরাং একটা জিনিস এখান থেকে কনফার্ম বা আপনি হয়তো বুঝতে পারছেন, যারা শেয়ার মার্কেটের পুরনো খিলাড়ি তারা প্রত্যেকেই সেই জিনিসটা জানেন যে শর্ট সেলিংয়ে কিন্তু পয়সা খুব তাড়াতাড়ি বিল্ড হয়, কারণ আমাদের মধ্যে যে ভয়টা আছে সেই ভয়ের পরিমাণ কিন্তু অনেক বেশি কম্পেয়ার টু কনফিডেন্স বা স্টে করে বসে থাকার যে ব্যাপারটা থাকে সেই জায়গাটা। আপনি যদি আইআইএফএল এর শেয়ার এখনও হোল্ড করে থাকেন তাহলে সেটা আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমরা সেই বিষয় নিয়ে আরও ডিসকাশন করতে পারি। বাট এই মুহূর্তে কিন্তু বিগত দুদিনে এর কিন্তু কোনো এক্সিট পাওয়া যায়নি এবং শেয়ার মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট করে বিগত দুদিনে বেশ ভালো রকম একটা ফল করেছে। আমরা সেম জিনিসটা যদি দেখি সেটা হচ্ছে জেএম ফাইন্যান্সিয়ালের ক্ষেত্রেও জেএম ফাইন্যান্সিয়াল ক্লায়েন্টদেরকে অতিরিক্ত সুবিধা দিতে গিয়েছেন, সেই সুবিধা দিতে গিয়ে তারা কিন্তু নিজেদের ব্যালেন্স শিটে এবং অন্যান্য জায়গায় বিভিন্ন রকম ক্ষতি করে ফেলেছেন। এবং যেখানে দেখা যাচ্ছে যে জেএম ফাইন্যান্সিয়ালের এই যে ব্যাপারটা রয়েছে এই ব্যাপারটার মধ্যে কিন্তু বেশ বড় রকম একটা ঘাবলার গন্ধ পাচ্ছিল আরবিআই এবং যে কারণে তাদেরকেও এরকম নোটিশ পাঠানো হয়েছে এবং সেই কারণে এই শেয়ারটার পরিমাণও দেখুন অনেকটা ফল করেছে। যদিও ম্যানেজমেন্টের তরফ থেকে পজিটিভ কিছু কমেন্ট্রি আসার জন্য সেটা আজকে বিকেলের দিকে একটু শার্প র্যালি করেছে। স্টিল আপনি যদি দেখেন এই শেয়ারটার ক্ষেত্রেও মোটামুটি দু হাজার বাইশ টাইসের যে প্রাইস ছিল সেই প্রাইসে এসে পৌঁছে গিয়েছে। আমি কিন্তু কোনোটার বাই এবং সেল রেকমেন্ডেশন দিচ্ছি না, আমার বক্তব্যটা যেটা সেটা খুব সিম্পল। আমার বক্তব্যটা হচ্ছে যে আপনি এখান থেকে স্টাডি করার চেষ্টা করুন, এইটা বোঝার চেষ্টা করুন যে কোনো একটা শেয়ার তার র্যালি কিভাবে হয়, তার মধ্যে ফল কিভাবে আসে। যে কোনো সময় তার মধ্যে ফল আসতে পারে কোনো নেগেটিভ নিউজের কারণে, বাট সেটা এলেও তার আগে বেশ কিছু সংখ্যক প্লেয়ার আগে থেকে এক্সিট করে যায়। এবং তার সাথে সাথে আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে ফাইন্যান্সিয়াল সেক্টর, এর প্রত্যেকটা শেয়ারের মধ্যে দেখুন ভালো পরিমাণ স্ট্রেস রয়েছে। এবং যে কথাটা আমি বারবার বলেছি যে জিও তখনই আবির্ভাব ঘটায় নিজের, বা রিলায়েন্স তখনই কোনো একটা কোম্পানিকে মার্কেটে নিয়ে আসে যখন তার মার্কেটকে ডিসরাপশন করার একটা প্রয়োজন বোধ হয়, রাইট? আমরা যদি সেম জিনিসটা দেখি সিজিসিএল এর ক্ষেত্রেও, সিজিসিএল আগের দিন যথেষ্ট পরিমাণ বেড়েছিল, আজকে তার মধ্যে কিন্তু একটা শার্প ডিক্লাইন এসছে এবং ফোরটিন পার্সেন্টের মতো মোটামুটি ফল। মনাপুরম গোল্ড লোনের ক্ষেত্রেও আপনি দেখুন সেম পরিমাণ ফল। তো প্রত্যেকটা যে ফাইন্যান্সিয়াল সেক্টরের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণ একটা স্ট্রেস আমরা দেখতে পাচ্ছি। L and T housing finance, তার মধ্যেও দেখুন ভালো পরিমাণ মানে ফল, এবং এই ফলটা এতটাই সিগনিফিকেন্ট যে আপনি দেখুন টোয়েন্টি মিলিয়ন শেয়ার ট্রেড হয়েছে আজকের ডেটে, মানে ডেলিভারি অ্যান্ড ট্রেড সব কিছু মিলে। তো এই সমস্ত শেয়ারগুলোর কথা যদি আপনি ভাবেন, এগুলো কিন্তু এখন যথেষ্ট স্ট্রেসে রয়েছে, যেটা কিছুদিন আগে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে একটা র্যালি দেখিয়েছে, রাইট? সুতরাং এইভাবে আপনাকে সেক্টর ওয়াইজ একটু চিন্তাভাবনা করতে হবে এবং সেক্টরের বড় প্লেয়ার, বিগ প্লেয়ারের দিকে investment গুলো করার কথা আপনি ভাবার চেষ্টা করুন। আমি এটা একদম বলছি না আপনাকে যে জিও ফাইন্যান্সে আপনি পয়সা ইনভেস্ট করবেন কি করবেন না, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ হচ্ছে স্টাডি করা, স্টাডিটাকে আপনার সামনে নিয়ে আসা এবং যে ডিসরাপশন বা যে সম্ভাবনাগুলো আমি দেখতে পাচ্ছি সেগুলো আমি আপনার চোখের সামনে জাস্ট নিয়ে আসছি। আমি এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই এই জাতীয় বক্তব্যের পিছনে। এবং আর একটা কথা আমি বারবার বলে দিই যে আমি কোনো সেবি রেজিস্টার্ড মানে অ্যাডভাইজার নই, সুতরাং আপনি আমি জাস্ট আমার স্টাডিটা আপনার সামনে রাখছি, আমি জাস্ট একজন প্রফিটেবল ট্রেডার। যাই হোক, তো এই হচ্ছে টোটাল ফাইন্যান্সিয়াল সেক্টরের সিচুয়েশন। এবং যদি আপনি দেখেন ফাইন্যান্সিয়াল সেক্টর কিন্তু কিছু স্ট্রং প্লেয়ার ছাড়া বাকি প্রত্যেকেই কিন্তু স্ট্রেসে রয়েছে যারা এক্সিস্টিং প্লেয়ার। সুতরাং সেই এক্সিস্টিং প্লেয়ারগুলো কিভাবে নিজেদের বিজনেসটাকে বিন্যস্ত করছে সেই দিকটার দিকে নজর রেখে আপনি ফাইন্যান্সিয়াল সেক্টরে যদি পয়সা ইনভেস্ট করেন সেইভাবে কিন্তু আপনি পয়সাটা ইনভেস্ট করুন। ওকে, আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.